নমস্কার বন্ধুরা, প্রতিমা ট্র্যাডিশনাল কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কাতলা মাছ পুরো মাংসর মতো করে রান্না করব। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা শুরু করি। এবার পোকন কাটাকুটি করে দে আজকে। আর মা একটুখানি ওই একটু একটু আদা আর একটু রসুন বেটে দাও।
হ্যাঁ দাও, দিচ্ছি, কেটে দিচ্ছি। চলো বন্ধুরা কেটে দিই, একটু ছাড়িয়ে দেবো।
আগে আলু ছাড়াস না, আগে আদা রসুনটা একটুখানি ছাড়িয়ে দে, দিলে মা একটু বেটে দিই।
বেটে দেবে?
হ্যাঁ
ঠিক আছে, আদাটা একটু ছাড়িয়ে দিই।
আদাটা ছাড়িয়ে দে, আর আমি এখান থেকে উনুনটা আগে ধরিয়ে দিই।
আজকে চড়া রোদ উঠেছে, ঠান্ডা কুলকুল পড়বে।
আজকে ভালো ঠান্ডা পড়বে।
হ্যাঁ ঠান্ডা পড়বে, ভালোই ঠান্ডা পড়বে।
উনুনটা ধরে গেছে, এবার আমি কড়াটা বসিয়ে দেবো। কড়াটা গরম হোক।
আগে
আর এখানে আমি এই যে রসুন, শুকনো লঙ্কা আর এই আদাটা এটা বেটে নিই। মা ও মা এটা নিয়ে যাও। বন্ধুরা এখানে আমি কাতলা মাছ নিয়ে নিয়েছি, আর এতে ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি তেল, হলুদ আর নুন মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এবার কড়াটা গরম হলে মাছগুলো আমি ভেজে নেব।
বন্ধুরা দেখুন আজকে কি হাওয়া দিচ্ছে, মানে খুব ঠান্ডা পড়বে। দেখুন।
কড়া গরম হয়ে গেছে, সর্ষের তেল।
সব কটা আলু দিয়ে দেবো?
আদা, রসুন,
বেলা থাকবে
যাই এক পিস মাছ
শুকনো লঙ্কা একসঙ্গে বেটে দেবো।
কেন এক পিস মাছ?
তোর ছেলে ছিল।
তেলটা গরম হয়ে গেছে, আমি এবারে এতে একটু নুন দিয়ে দেবো।
এই দেখ,
মাছটা আমি ভেজে নিই।
মূলো ভাজাটাও ভালো।
মশলাটা হয়ে গেছে, তুলে দিচ্ছি।
এগুলো ছোট ছোট দেখুন বন্ধুরা, এইগুলো আমি চার ফাড়ি করে দেবো। এই ছোট পেঁয়াজের টেস্ট আছে,
ছোট পেঁয়াজ তো হ্যাঁ, ও ঝাঁঝ আর যেরকম আর তেমনি টেস্ট।
আর বড় পেঁয়াজে হলে মিষ্টি লাগে। আর এইগুলো ছোট পেঁয়াজগুলো দেখতেও ভালো লাগে, ঝাঁঝ আছে, খেতেও ভালো লাগে।
হুম, ঠিক আছে। হ্যাঁ, মাছগুলো আমি এইভাবে ভেজে নিয়েছি দেখুন। এবার আমি তুলে নেব। আলুগুলো এরম ছোট ছোট আলু, নতুন আলু, আমি এটাকে গোটাই রেখেছি। এটা আমি ভালো করে ভেজে নেব।
পেঁয়াজগুলো কি ঝাঁঝ,
হলুদ গুঁড়ো,
চোখ দিয়ে জল এসে যাচ্ছে।
নুন, অল্প একটু লঙ্কা গুঁড়ো,
ধনে পাতাগুলো তুললে না লোক পাই না। এবারে একটু চাটনি আমি সবাই বলতে যাচ্ছে একটু চাটনি করলে ভালো লাগে।
ভালো করে ভেজে নেব। আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে একটু মাঝখানটা ফাঁকা করে দেবো। এখানে অল্প গোটা ধনে আর অল্প জিরে, এই দেখুন অল্পই, এটা দিয়ে দেবো। পেঁয়াজটা ছোট পেঁয়াজ চার ফালি করে নিয়েছি, এটা দিয়ে দেবো। দুটো তেজপাতা দিয়ে দেবো। হ্যাঁ, ভালো করে এগুলো ভেজে নিয়েছি। এবারে কাশ্মীরি লঙ্কা, হলুদ গুঁড়ো, অল্প নুন,
মূলোটা নামাও,
টমেটো কুচি, এখানে শুকনো লঙ্কা, আদা আর রসুন বাটা আছে, এটা দিয়ে দেবো। এখানে আমি টক দই অল্প করে নিয়ে আমি ফাটিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দেবো। একটু জল দিয়ে দিলাম। হয়ে গেছে, দেখুন এইভাবে কষিয়েছি।
কষানো হো গেয়া।
এবার আমি জল দিয়ে দেবো। জলটা একটু বেশি দেবো, কারণ আলুগুলো একটু সেদ্ধ হবে। তরকারিটা আমার হয়ে এসছে। এবারে আমি 4টে কাঁচা লঙ্কা দেবো, অল্প গরম মশলা গুঁড়ো, মাছগুলো দিয়ে দেবো, একটু ফুটিয়ে নিই। এটা হয়ে গেছে। এবার ধনে পাতা উপর থেকে দিয়ে দেবো।
উনিও পুরো মাংসের মতো গন্ধ রয়েছে তো।
পুরো ছোট আলু দিয়ে, ছোট পেঁয়াজ দিয়ে কাতলা মাছের কালিয়া।
কালিয়া পুরো মাংসের মতো।
মাংস ভেবেই খেয়ে নিবি,
হুম।
বাপরে মাংসই খাচ্ছি আমি।
এবার নামিয়ে দেবো। এবার নামিয়ে দেবো। কেমন হয়েছে?
এবার ওদের খেতে দেব, যাই খাওয়ার সময় দেখা হচ্ছে। এবার খেতে দিচ্ছি বন্ধুরা।
কি মাছ এটা?
এটা কাতলা কাটা বাবা।
বাবুর ফেভারিট। ছোট নেই,
ওই ছোটটাই তোকে তো দিচ্ছি, তাও তো তুই তো খাবি না। ওটা পেটি দেবো,
তুমি পেটি দাও, আমি একটুখানি খাবো।
একটুখানি খা, খেয়ে ভাইকে দিয়ে দে। আমি তো জানি।
ব্যাস,
আর একটু আলু দিই।
পুরো মাংসের মতো খেতে হয়েছে।
ভালো হয়েছে,
এটা সুন্দর হয়েছে বন্ধুরা, হেভি হয়েছে, পুরো মাংসের মতো খেতে হয়েছে,
হেভি হয়েছে। হুম,
হেভি হয়েছে।
সেন্টটা হেভি হয়েছে।
হ্যাঁ।
ভালো হয়েছে সেন্টটা।
হুম
একটুখানি আমার, একটুখানি খেয়ে দেখ না। একটু পাই দিই
হুম, ব্যাস, না, খুব সুন্দর টেস্ট হয়েছে।
আলু। ভালো হয়েছে।
হুম,
তাহলে বন্ধুরা আজকের মতো এইটুকুনি। আমার এই রান্নার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর নিত্য নতুন রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো টাটা।
টাটা।
টাটা।